আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভোট মিটতেই রাজ্যে কেন্দ্রীয় দল, প্রতিহিংসা নাকি জল্পনা শুরু। লোকসভা নির্বাচন মিটতেই রাজ্যে আসছে কেন্দ্রীয় প্রতিনিধি দল। তবে কি বাংলায় বিজেপির ফল খারাপ হয়েছে বলে রাজনৈতিক প্রতিহিংসার কারণে কেন্দ্রের এই পদক্ষেপ? এই প্রশ্ন উঠছে শাসক দলের তরফ থেকে। কী কারণে রাজ্যে আসছে কেন্দ্রের প্রতিনিধি দল? জঙ্গলমহলের একাধিক জেলায় নিরাপত্তার জন্য বরাদ্দ করা কেন্দ্রীয় অর্থ কীভাবে খরচ করা হয়েছে তা খতিয়ে দেখতেই রাজ্যে আসছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিনিধি দল। এখনও পর্যন্ত যা খবর তাতে 23শে জুন কলকাতায় আসছেন প্রতিনিধি দলের সদস্যরা। নবান্ন সূত্রে এ খবর পাওয়া গিয়েছে। অপারেশন গ্রিন হান্ট। পশ্চিমবঙ্গে তৎকালীন বামফ্রন্ট সরকারের শেষ দিকে জঙ্গলমহলে মাওবাদী দমনের জন্য অপারেশন গ্রিন হান্ট শুরু হয়েছিল। তাতে অর্থ বরাদ্দ করে কেন্দ্রীয় সরকার। একটা সময় পশ্চিমবঙ্গে মাওবাদী উপদ্রব কমে যাওয়ায় আস্তে আস্তে জঙ্গলমহলের জেলাগুলি থেকে যৌথ বাহিনী সরিয়ে নেওয়া হয়। তবে এখনও যৌথ বাহিনীর একাংশ রয়েছে জঙ্গলমহলে। রাজ্যে প্রতিনিধি দল পাঠাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। তাতে স্বরাষ্ট্রমন্ত্রক এখনও অর্থ বরাদ্দ করে চলেছে। সেই অর্থ কোন খাতে খরচ হয়েছে বা কীভাবে খরচ করা হয়েছে তা সবিস্তারে জানতেই এবার রাজ্যে প্রতিনিধি দল পাঠাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। 23শে জুন প্রতিনিধি দলের সদস্যরা বাংলায় এসে 28শে জুন পর্যন্ত থাকবেন। তবে নবান্নের একটি সূত্রে জানাচ্ছে, সেই অর্থ খরচ সংক্রান্ত নথিপত্র এবং ইউটিলাইজেশন সার্টিফিকেট ঠিক সময় স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠিয়ে দেওয়া হয়। তাই এরপরে স্বরাষ্ট্রমন্ত্রক কেন রাজ্যে প্রতিনিধি দল পাঠাচ্ছে তা নিয়েই যথেষ্ট কৌতূহল তৈরি হয়েছে। বাংলাকে চাপে রাখার চেষ্টা করছে কেন্দ্র। সদ্য কেন্দ্রে তৃতীয় এনডিএ সরকার গঠিত হয়েছে, মন্ত্রক বন্টন করা হয়েছে মন্ত্রীদের। এরপরই রাজ্যে যেভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের প্রতিনিধি দল আসছে তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিষয়টি নিয়ে রাজ্য প্রশাসনের একাংশের প্রশ্ন, এভাবে কি নতুন সরকার গঠনের পর থেকেই বাংলাকে চাপে রাখার চেষ্টা করছে কেন্দ্র? এই দাবি আগেও বহুবার করতে শোনা গিয়েছে শাসক দলকে। যদিও কেন্দ্রের একাধিক সূত্রের মতে এটা রুটিন ব্যাপার, সেখানে রাজনীতি খুঁজতে যাওয়ার কোনো মানে হয় না। তবু বিষয়টি নিয়ে যথেষ্ট জল্পনা শুরু হয়েছে রাজ্য প্রশাসনের অন্দরে। শাসক দল বসেছিল বলেই কি একই জায়গায় পাল্টা ধর্নায় বসতে হবে? হাইকোর্টের প্রশ্নের মুখে শুভেন্দু। রাজভবনের উল্টো দিকে ধর্নায় বসতে চান শুভেন্দু অধিকারী। রাজ্যে ভোট পরবর্তী হিংসা আক্রান্তদের সঙ্গে নিয়ে এই ধর্নায় বসতে চান শুভেন্দু।
ধর্নায় বসার জন্য তাই আদালতের কাছে অনুমতি চাইতে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই অনুমতি চাইতে গিয়েই কলকাতা হাইকোর্টের পাল্টা প্রশ্নের মুখে পড়লেন শুভেন্দু অধিকারী। শাসক দল ধর্ণা দিয়েছে বলেই কি সেখানে পাল্টা অবস্থানে বসতে হবে, জানতে চান কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। মামলা দায়েরের অনুমতি দেওয়ার পাশাপাশি এই ধর্নায় বসার জন্য মামলাকারীকে বিকল্প জায়গার সন্ধানও করতে বলেছেন তিনি। প্রসঙ্গত 144 ধারা অমান্য করে গত বছর অক্টোবর মাসে রাজভবনের সামনে ধর্নায় বসে তৃণমূল কংগ্রেস। সেই ঘটনায় উপস্থিত থাকা ব্যক্তিদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছিল, এদিন রাজ্যের কাছে তা জানতে চায় আদালত। আগামী শুক্রবারের মধ্যে রাজ্যকে জানানোর নির্দেশ। এ প্রসঙ্গে আগামী 21শে জুন পরবর্তী শুনানি। এর মধ্যে বিকল্প জায়গা নিয়ে নিজেদের অবস্থান জানাবেন শুভেন্দু অধিকারী। এদিন আদালতে শুভেন্দু অধিকারীর আইনজীবী সওয়াল করেন, রাজ্যের সর্বোচ্চ সাংবিধানিক পদে আসীন রাজ্যপালের সামনে আমরা প্রতীকী অবস্থানে বসতে চাইছি, শান্তিপূর্ণভাবে এই অবস্থান করতে চাইছে বিজেপি, কিন্তু প্রশাসনিক কারণ দেখিয়ে আমাদের আবেদন বাতিল করা হয়েছে। কি এই প্রশাসনিক কারণ? 144 ধারা। 144 ধারার কারণে যদি আমাদের আবেদন বাতিল হয়ে থাকে তাহলে তৃণমূল কংগ্রেসকে কেন অনুমতি দেওয়া হয়েছিল? যার উত্তরে বিচারপতি সিনহা বলেন, একজনকে যদি ভুল করে বা অন্যায়ভাবে কিছু দেওয়া হয় তার মানে এই নয় যে অন্য কোনো ব্যক্তিরও তার উপর অধিকার জন্মায়। কিন্তু এটা কোনো দুজন ব্যক্তির মধ্যে কলহ নয়, এটা দুটি রাজনৈতিক দলের মধ্যেকার বিতর্ক। এরপরই রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, যে দল ওখানে 144 ধারা অমান্য করে 5 দিন অবস্থান বিক্ষোভ করল তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে পুলিশ? একই সঙ্গে বিজেপির কাছে জানতে চান, অবস্থান বিক্ষোভ করার অধিকার সকলের আছে, কিন্তু ওখানেই কেন করতে হবে? তিনবারের সাংসদ মন্ত্রিত্ব চেয়েও মেলেনি। আসলে সৌমিত্র হতে চাইছেন পদ্মের রাজ্য সভাপতি। সৌমিত্র খাঁ বিজেপির ভরা মন্দার বাজারেও বিষ্ণুপুর আসন থেকে তৃতীয়বার পদ্ম প্রতীকে জয়লাভ করেছেন। আর 4 জুন ফল প্রকাশের পর থেকেই তিনি যেন জল্পনা বাড়িয়েই চলেছেন। প্রথমে তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভার স্ট্র্যাটেজির ঢালাও প্রশংসা, আর তারপর বাঁকুড়া জেলার ওন্দার প্রাক্তন ব্লক সভাপতি তথা এলাকার জনপ্রিয় তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীকে পা ছুঁয়ে প্রণাম। অনেকেই তো নির্ঘাত ভেবেই ফেলেছিলেন যে ফুলবদল করতে চলেছেন সৌমিত্র খাঁ, কিন্তু আসলেই কি শুধু তাই? ভবতারণকে প্রণাম করার পর থেকে জল্পনায় যে ঘৃতাহুতি পড়েছিল তা মঙ্গলবার বিকেলেই ক্লিয়ার করে দিলেন সৌমিত্র খাঁ। সাফ জানালেন, আমি তৃণমূলে যাব না। কিন্তু কি চাইছেন তিনি? তিনি চান কাজ হোক বিষ্ণুপুরে, 100 দিনের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পাক তার কেন্দ্রের মানুষ। সঙ্গে সৌমিত্র যেটা জুড়লেন, আমি কেন্দ্রীয় নেতৃত্বের উপর ভরসা করতে চাই, রাজ্যের নেতৃত্বের উপর আমরা ঘৃণা বা ভালোবাসা কোনোটাই নেই। প্রকল্পের টাকা পেতে প্রয়োজনে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও দেখা করতেও সংকোচ বোধ করবেন না বলেই জানালেন তিনি। বিগত কয়েকদিনের সৌমিত্রর বয়ান যদি নিরপেক্ষভাবে দেখা হয় তাহলে তিনি খুব ভুল বলেননি।
এক, এখনও বিজেপির বুথস্তরের সাংগঠনিক দুর্বলতা। 2, কেন্দ্র বদলে একাধিক নেতার হার। 3, তৃণমূলের স্ট্র্যাটেজি। অনেকে বলছেন তিনবার বিষ্ণুপুর থেকে জেতার পর সৌমিত্রকে এখন অনেক পরিণত লাগছে। ব্যক্তিগত জীবনে একাধিক ঘাত প্রতিঘাতের ঝড় সামলে ভোটে তারই প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে হারিয়েছেন। তিনি বোঝেন এই জয় তার কাছে সহজে আসেনি। মাত্র ৫,৫০০ ভোটে তিনি জিতেছেন। এমনকি রেজাল্টের দিন শেষ পর্যন্ত গণনা কেন্দ্র না থাকলে তৃণমূলের কর্মী জোটের কাছে তাকে হারতে হতো বলেও অকপটে স্বীকার করেছেন তিনি। তাহলে এই মুহূর্তে সৌমিত্র আসলে চাইছেনটা কি? হ্যাটট্রিক করে সৌমিত্র দাবি ছিল কেন্দ্রীয় মন্ত্রিত্ব, কিন্তু আগের দুবারের মতোই এবারও তা হয়নি। নতুন করে প্রতিমন্ত্রী হলেন বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সঙ্গে দপ্তর হাতে রাখলেন জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। বিজেপির কাছে এই সিদ্ধান্ত ছিল জলের মতো সহজ। যদিও বিজেপির খারাপ ফল করে তাহলে রাজ্য সভাপতি পদে সুকান্তকে রাখা হবে না, কিন্তু যেহেতু তিনি দুবারের সাংসদ রত্ন, তার আরএসএস ব্যাকগ্রাউন্ড, সুকান্তের গুরুত্ব এবার বাড়তই। বিজেপি ভালো ফল করলে তিনি হয়তো রাজ্য সভাপতি পদেই থেকে যেতেন এবং সেক্ষেত্রে বাংলা আরও কয়েকজন মন্ত্রীকে পেত। আর মতুয়া সম্প্রদায়কে নিজের সঙ্গে রাখতে শান্তনুর থেকে যাওয়াটাও স্বাভাবিক একটা সিদ্ধান্ত। ফলে এই ফলাফলের পর মন্ত্রিত্বে সৌমিত্রের কথা ভাবেইনি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, তা একেবারেই পরিষ্কার। কিন্তু সৌমিত্র যে ভেবেছিলেন এখন বিজেপির এক ব্যক্তি এক পথ নীতি অনুযায়ী সুকান্ত মজুমদারের রাজ্য সভাপতি ছেড়ে দেওয়াই কাম্য, সেক্ষেত্রে কে হবেন নতুন রাজ্য সভাপতি? কারণ বছর দুয়েক পরেই গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচন, কার হাতে দলের ব্যাটন তুলে দেবে বিজেপি? লাখ টাকার প্রশ্ন সত্যি। অনেকে চাইছেন দিলীপ ঘোষকে, কেউ শুভেন্দু অধিকারীকে বা শমীক ভট্টাচার্য বা লকেট চট্টোপাধ্যায়। সমর্থকেরা অনেকেই কথাই ভাবছেন। সেখানে সৌমিত্র খাঁর কি কোনো সম্ভাবনা নেই? বাকি নামগুলোর মধ্যে দিলীপ ঘোষের ফিরে আসার কিছুটা সম্ভাবনা থাকলেও রয়েছে। শুভেন্দুর আরএসএস ইতিহাস নেই, তাছাড়া তিনি বিরোধী দলনেতা পদেই থাকতে চান। লকেট বা শমীকের সম্ভাবনা খুব কম। সৌমিত্রের সম্ভাবনা এদের মধ্যে কিছুটা হলেও উজ্জ্বল। হ্যাঁ, তারও আরএসএস ব্যাকগ্রাউন্ড নেই, এটা রাজ্য সভাপতির মতো পদে বিচার করে থাকে বিজেপি, কিন্তু যেটা বাকিদের নেই সেই তালিকায় সৌমিত্র সবার আগে। এই মুহূর্তে তিনি বিজেপির মোস্ট সিনিয়র সাংসদ, তিনবারের পাশাপাশি তিনি সংগঠনের লোক, বিজেপির যুব মোর্চার বর্তমান রাজ্য সভাপতি। আর একটা বিষয়, তিনি সুকান্ত মজুমদারের ঘনিষ্ঠ বলে পরিচিত, বন্ধু বললেও খুব ভুল হয় না। রাজ্য সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদের সিদ্ধান্ত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নিলেও সুকান্তর একটা অনুমোদন নেওয়া হবেই, এটা দলগত গণতন্ত্র। সেক্ষেত্রে সৌমিত্র এই নামগুলোর চেয়ে বেশ অনেকটাই এগিয়ে, তা বলাই বাহুল্য। লিখে দিচ্ছি এবার এনডিএ সরকার, ভোট মিটতেই বিস্ফোরক প্রশান্ত কিশোর, বিরাট ঘোষণা। লোকসভা নির্বাচনের ভবিষ্যৎবাণী করতে গিয়ে একবার তিনি বলেছেন, ব্র্যান্ড মোদি অপরাজয় নয়। কোনো নেতানেত্রী মোদিকে চ্যালেঞ্জ জানাতে পারবেন কি না জানি না, তবে জনগণ এখন মোদিকে চ্যালেঞ্জ করছেন।
আবার কখনো বলেছেন 2019 সালের মতো ফল হবে বিজেপির। এই রকম নানা কথা গোটা লোকসভা ভোট জুড়ে যার মুখে ঘুরপাক খেয়েছে তিনি হলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। তবে তার প্রেডিকশন মেলেনি। বিজেপির 300-র বেশি আসন পাওয়া নিয়ে নিশ্চিত থাকা প্রশান্ত কিশোর ফল ঘোষণার পর মেনে নেন তার হিসেবে ভুল হয়েছিল। কিন্তু এবার লোকসভা মিটতেই তিনি পড়েছেন বিহারের বিধানসভা ভোট নিয়ে, আর সেই সূত্রেই শোরগোল ফেলেছে প্রশান্ত কিশোরের জনসুরজ। পিকে জানিয়ে দিয়েছেন আগামী 2রা অক্টোবর তিনি দল গঠন করছেন। দল গঠনের ঘোষণা করে প্রশান্ত কিশোর এনডিএ এবং ইন্ডিয়া জোটকেও বড় চ্যালেঞ্জ ছুড়েছেন। প্রশান্ত কিশোর বলেন, আমরা আগামী 2রা অক্টোবর দল গঠন করব। আমি লিখে দিচ্ছি, বিহারের মানুষ 2025 সালের বিধানসভা নির্বাচনে এনডিএ এবং ইন্ডিয়া জোটকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে দেবে। এবার জনসুরজকেই বিহারে জয়ী করবে জনগণ। প্রশান্ত কিশোরের কথায় কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করছেন, জনসুরজ কার ভোট কাটবে, এনডিএ নাকি ইন্ডিয়া? আমরা তাদের জানিয়ে দিচ্ছি, জনসুরজ এনডিএ এবং ইন্ডিয়াকে বিহার থেকে মুছে ফেলবে, কারণ জনসুরজ সম্পূর্ণভাবে বিহারের মানুষের সঙ্গে রয়েছে এবং মানুষও আমাদের সঙ্গে রয়েছে। পিকের দাবি, বিহারের সব জেলায় একটানা ঘুরে মানুষের সঙ্গে দেখা করার পর এবং বিহারের রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে তিনি অনুভব করতে শুরু করেছেন বিহারের মানুষ পরিবর্তন চায়। তার কথায় জনগণের আশা আকাঙ্ক্ষার কথা বিবেচনা করে তিনি বিহারে একটি নতুন বিকল্প দিতে চান, আর সেই সূত্রে তিনি একটি নতুন দল নিয়ে মাঠে নামার প্রস্তুতিও নিচ্ছেন। প্রশান্ত কিশোর বলেন, বিহারের 50%-এরও বেশি মানুষ নতুন বিকল্প খুঁজছেন, কারণ মানুষ লালু, নীতিশ এবং বিজেপির উপর ক্ষুব্ধ। জনসুরজের নেতা হিসেবে প্রশান্ত কিশোর গত 1.5 বছর ধরে বিহারে পদযাত্রা করেছেন। তার কথায় বিহারের 50%-এরও বেশি মানুষ চায় একটি নতুন দল গঠন করা হোক। জনগণ চায় বিহারের যদি উন্নতি করতে হয় তবে রাজ্যে একটি নতুন দল বা একটি নতুন বিকল্প গঠন করা উচিত, কারণ মানুষ গত 30 বছর ধরে লালু, নীতিশ এবং বিজেপির উপর বেজায় বিরক্ত। শীর্ষ নেতৃত্বের মধ্যে ঠোকাঠুকি, দলের কর্মীদের মধ্যে অসন্তোষ, বিজেপিতে পিছু ছাড়ছে না অন্তর্ঘাত কাটা। রেল দুর্ঘটনা নিয়ে গত কয়েক ঘন্টা ধরে আলোচনা তুঙ্গে। সিগন্যাল নিয়ে যত গোলমাল, এই সিগন্যাল বিষয়টা রাজনীতিতেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে সিগন্যাল পাওয়া যায়। কখনো নেতানেত্রীরা কর্মী সমর্থকদের সিগন্যাল দেন, কখনো দলের কর্মী সমর্থকেরা নেতানেত্রীদের সিগন্যাল দেন। সেই সিগন্যাল বুঝতে পারলে রাজনীতির গতি দুরন্ত, কিন্তু সেটা না হলে ঠোকাঠুকি লাগার সম্ভাবনা প্রবল। তবে রাজনৈতিক সিগন্যালের একটা অন্য দিকও আছে, যেমন সিগন্যাল দেওয়ার সময় যখন সব ভালো তখন খুব একটা সিগন্যালের প্রয়োজন হয় না, সিগন্যাল পাওয়া যায় কঠিন সময়। বঙ্গ রাজনীতিতেও এখন বেশ কিছু সিগন্যাল পাওয়া যাচ্ছে। ভোটের ফল প্রকাশের পর বিজেপির অন্দরে সিগন্যালের পরিমাণ বেশি, ধাপে ধাপে অসন্তোষের সিগন্যাল বেশি। রাজ্যে ক্ষমতা দখলের স্বপ্ন দেখা বিজেপি হালটাই এমন কেন? 4 জুন ফল প্রকাশের পর থেকে রাজ্য বিজেপির অন্দরে উত্থাল পাথাল।
প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ একের পর এক বোমা ফাটালেন, নিশানায় রাজ্যের শীর্ষ নেতৃত্ব। কারো নাম দিলীপ ঘোষ করেননি, কিন্তু রাজনৈতিক মহলের বুঝতেই কিছু বাকি ছিল না, এমনটাই মত বিশ্লেষকদের। চর্চা যখন তুঙ্গে তখন নীরবতা ভেঙে আসনে নামেন বিধানসভার বিরোধী দলনেতা। সোজাসাপটা উত্তর এসেছিল তার মুখ থেকে। বিতর্ক পিছনে ফেলে দলের কাজে ঝাঁপিয়েছিলেন নতুন উদ্যমে। তবে বাদ যায়নি সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ, জগন্নাথ সরকারের মতো জয়ী সাংসদরাও। শীর্ষ নেতাদের কথায় লড়াইয়ে যবনিকা পড়ার আগেই উপনির্বাচনে ঘণ্টা বেজে উঠল। কাটা ঘায়ে নুনের ছিটে। প্রার্থীদের নাম ঘোষণা হতেই দিকে দিকে বিক্ষোভ। রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণ কেন্দ্রীয় বিজেপি কর্মী সমর্থকদের প্রার্থী পছন্দ নয়। এতেই শেষ নয়, ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া ও আক্রান্ত কর্মীদের দেখতে এসে বিক্ষোভের মুখে বিজেপির কেন্দ্রীয় দল। ডায়মন্ড হারবারের আমতলায় কেন্দ্রীয় দলের সদস্যদের গাড়ি আটকে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মী সমর্থকদের একাংশ। তাদের ক্ষোভ ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ সর্দারের বিরুদ্ধে। অভিযোগ, ভোট হিংসার শিকার হলেও জেলা সভাপতি চক্রান্ত করে তাদের প্রতিনিধি দলের সঙ্গে দেখা করতে দেননি। শীর্ষ নেতৃত্বের মধ্যে ঠোকাঠুকি, দলের কর্মীদের মধ্যে অসন্তোষ। ভোটের ফল প্রকাশের পর থেকেই জোড়া ফুলের মতো পদ্ম ফুলের অন্দরেও কোন্দল কাটা বেশ টের পাওয়া যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। রাজ্যে ক্ষমতায় আসার স্বপ্ন দেখা বিজেপির কাছে তৃণমূলের থেকেও কি এখন বড় চ্যালেঞ্জ দলের অন্দরের কোন্দল কাটা সামলানো? প্রশ্ন রয়েই যাচ্ছে।